করি না, তাই জন্য এটা বিশাল বড় পরোটা।
ওরে বাবা, এ তো অনেক বড় পরোটা,
এটা অনেক বড়, বিশাল বড় পরোটা। এটা বাজা আছে দুই রকমের, বড় সবাই।
সবাই খাবে।
এটা ঐতিহ্যবাহী খাবার।
এটার নাম কি?
এটা হলো শাহী পরোটা।
শাহী পরোটা।
জি, এটার মধ্যে ডিম, দুধ, কলা, ঘি। এটা কি এমনি বানাই?
কয় টাকা বেচলেন?
10 টাকা, মাত্র 10 টাকা, 20 টাকা বেশি।
আপনার একটা পুরা পরোটার দাম কত?
পুরো পরোটার দাম 80 টাকা।
ও, একটা পুরা পরোটার দাম ৮০ টাকা,
জি, আলু আসারা, আলু আসা হইলে 100 টাকা হয়।
হালুয়া সহ ১০০ টাকা। ভাই দাম তো বললেন, একটু পরোটাটা দেখান না, একটু পুরা পরোটা।
হ্যাঁ, দেখবার চাইলে দেখেন আপনার সমস্যা নাই। দেখাবার জন্য আমি ওখানে মালটা ঠান্ডা হয়ে যায় তো, ওই লেগে বাই করি না, তাই জন্য এটা বিশাল বড় পরোটা।
ও ওরে বাবা, এ তো অনেক বড় পরোটা।
এটা অনেক বড়, বিশাল বড় পরোটা। এটা বাজা আছে দুই রকমের, মালটা বাই করি না, তাই জন্য ওই ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, ঠান্ডা ভাবটা
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আপনি ঢেকে রাখেন।
ভাবটা উঠে গেলে ঠান্ডা। খারাপ। আপনি কত দিলেন? 10 টাকা। 10 টাকা না স্যার, 10 টাকা ভিতরে ভালো একটা খাও। 10 টাকার ভিতরে খুব একটা ভালো খাবার 10 টাকার ভিতরে।
১০ টাকা অনেক ভালো একটা খাবার না?
একটা দেবো।
১০ টাকা একটা ভালো একটা খাবার।
আপনি আরো আগে আইতে আসছিলেন, তাইলে দেখে আমার কাস্টমার ভিড় হইতো। আমার সকাল 8টা বাজে কাস্টমার ভিড় হয়।
হ্যাঁ, সুন্দর একটা খাবার।
গ্লাসে পানি আছে।
ভাবতে অবাক লাগে, ঢাকা শহরে এখনো ১০ টাকায় সকালের নাস্তা পাওয়া যায়। দিচ্ছে, চোখের সামনে দেখলাম এই ছেলেই দিচ্ছে সবাইকে ১০ টাকায় নাস্তা। এখানে কয় টাকা দিচ্ছেন?
20 টাকা।
যার পরিমাণে বেশি লাগে সে ২০ টাকা ৩০ টাকাও কিনে নিয়ে যায়। ১০ টাকায় সে যে পরিমাণ দেয় তাতে একটা লোকের সকালের নাস্তা খুব সুন্দরভাবে হয়ে যায়। আমি এখানে দেখেছি ১০ টাকাতেই বেশি লোক বেশি খায়। সকাল থেকে হাসি খুশিভাবে সে তার এই পরোটাগুলো বিক্রি চালায় মেহনতি মানুষের জন্যে। দাম সস্তা হলেও সবাই সানন্দে খায় এবং সেও হাসি মুখে সবার কাছে এই পরোটা সুজি বিক্রি করে থাকে।
তো অনেক বড় পরোটা।
মাত্র ১০ টাকায় এই পরোটা সুজি পাওয়া যায় এখানে। এক বিশাল আশ্চর্য ব্যাপার, আসলে একটা আশ্চর্য ব্যাপার।
এগুলা সুজি না?
সকাল কটা থেকে বিক্রি করেন ভাইয়া?
ফজরের নামাজ পড়ে সেটা পাকিস্তানি বলে আর কে বলে ইন্ডিয়ান পরোটা।
একটা পরোটার ওজন কতটুকু হয়?
একটা পরোটা আপনি হাফ কেজির উপরে আছে।
হাফ কেজির উপরে আছে।
এই পরোটা কিন্তু শাহি পরোটা কিন্তু আগে খুবই ভালো আছে,
এটাই ঐতিহ্যবাহী খাবার মনে করেন।
অনেক আগে থেকে এটা প্রায়
এটা আমরা হইবার আগে সৃষ্টি তৈরি করা হয়।
খাইছি, আমিও খাইছি অনেক আগে খাইছি।
এটা এখনো ইন্ডিয়া বিক্রি করে, যে এটা কেউটাকে লাজুদা, ইন্ডিয়া বলে লাজুদা পরোটা।
আমরা খাইছি একদম মুলাম আগে, বাদিয়ে বাদিয়ে বিক্রি করতো, হালুয়া বিক্রি করতো, খুবই ইন্টারেস্ট আছে। কিন্তু এখন খাই যায় প্রায় তো প্রায়।